আমি এখন রয়েছি লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে। এখানে 9 জুলাই অনুষ্ঠিত হচ্ছে গ্লোবাল ব্যাংকিং স্কুলের গ্র্যাজুয়েশন সেরেমনি, যেখানে ব্রিটিশ বাংলাদেশি সহ প্রায় 2000 শিক্ষার্থী আজকে এখান থেকে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করার পর তাদেরকে সম্মাননা দেওয়া হয়েছে। আমার সাথেও রয়েছেন একজন বাংলাদেশি, তিনি টাওয়ার হ্যামলেটসে থাকেন। 50 বছর বয়সে এসে তিনি গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করেছেন। প্রায় 30 বছর ছিল তার পড়াশোনার গ্যাপ। আমি একটু বলে রাখতে চাই, এখানে যারা আজকে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করেছেন প্রত্যেকেই কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে, তাদের ফ্যামিলি রয়েছে, তারপরেও তারা গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করার জন্য কমিটমেন্ট নিয়েছেন। আমরা কথা বলবো এনার সাথে। আপনি বলেন তো, আপনার গ্র্যাজুয়েশন সম্পর্কে যদি একটু বলেন, আপনি কোন সাবজেক্টে করেছেন আর কেন এই বয়সে এসে করলেন?
Thank you so much. আসলে <clears throat> আমরা মানব জাতি, আমাদের মা বাবার ঘরে জন্ম নেওয়ার পর আমরা লেখাপড়া করতে হয়। লেখাপড়া অনেকের ভাগ্যে জুটে, অনেকের ভাগ্যে হয় না। আমি যদিও প্রায় 20-30 বছর গ্যাপ, আমি যখন লন্ডনে বিজনেস করি তখন আমার মনে এটাই আসলো যে আমি বিজনেসে এডুকেশন করব। তো আলহামদুলিল্লাহ, আজকে আমি ওয়েম্বলিতে এসেছি, জিবিএইচ অর্থাৎ বাথ স্পা ইউনিভার্সিটির মাধ্যমে আমি আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি। তো আমি মনে করি আজকের এই গ্র্যাজুয়েশন কমপ্লিটের মাধ্যমে আমার ব্রাইট ফিউচার, বেটার ফিউচার। তো আলহামদুলিল্লাহ, আমি লোকালি পলিটিক্স এবং ইন্টারন্যাশনালি পলিটিক্স করি। তো আমি মনে করি সব কিছুর মধ্যে লেখাপড়াটা ভেরি গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে যে বা যারা দেখছেন, ভাই, বন্ধু, বোনেরা, আপনারা এগিয়ে আসেন। লেখাপড়া ডিগ্রি নিতে বয়স লাগে না। আপনি বৃদ্ধ বয়সেও আপনার ডিগ্রি নিতে পারেন। আপনার ব্রাইট ফিউচার কামনা করি আমরা সবাই।
আপনি যদি ফ্যামিলি জানতে চাই, আপনার কয়জন ছেলে মেয়ে রয়েছে?
আমার দুইজন বাচ্চা, দুইজনই ছেলে।
কেমন বয়স তাদের?
একজন 11, একজন 10।
তো এই বয়সে এসে পড়াশোনার মনোযোগ তৈরি করাটা কতটুকু চ্যালেঞ্জ?
দেখেন, আমরা সবাই গর্ব করি, প্রাউড ফিল করি। যখন আমি গ্র্যাজুয়েশন আজকে আমার বাচ্চারা জানবে, তখন তারা প্রাউড ফিল করবে। আমার বন্ধুরা যখন জানবে, তারাও প্রাউড ফিল করবে। তো লেখাপড়া বা এডুকেশন, এটা আপনার ফিউচার ব্রাইট করবে এবং আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করবে বলে আমি বিশ্বাস করি।
আপনি এটা করার উদ্দেশ্য কি? আপনি কি আপনার কেরিয়ারকে অন্যদিকে নিতে চান কিনা, বা বর্তমানে কি করেন?
আমি আপনাকে আগেই বলেছি, আমি I do politics locally and internationally. Even আমি টাওয়ার হ্যামলেটসে এই আগের মেয়র ইলেকশনে আমি কাউন্সিলর ক্যান্ডিডেট ছিলাম এবং বাংলাদেশের পলিটিক্সের সাথে আমি খুবই ডিপলি অন্তর্ভুক্ত। তো আমি মনে করি লেখাপড়া যখন আপনি একটা ডিগ্রি নেবেন, দেশ বিদেশে আপনার সব জায়গায় কাজ হবে। আপনার বিজনেস যদি করেন, আমি তো বিজনেস করছি প্রায় 20 বছর, তো এই বিজনেসেও আমার হেল্প হবে বলে আমি বিজনেস স্টাডি করছি, HND in business.
আপনি যে কোর্সটা করছেন, এটা তো সরকার থেকে একটা ফাইন্যান্স নিয়ে, না?
হুম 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 যেটা আমি মনে করি আমাদের বাংলাদেশ থেকে যারা আসছে, তারা মা বাবা টাকা দিলে লেখাপড়া করতো, ডিগ্রি নিত।
এটা মানে
কিন্তু আমাদের যে কত ভাগ্য ভালো, গ্রেট ব্রিটেনে থাকা সত্ত্বেও আমাদেরকে গভর্নমেন্ট হেল্প করতেছে, যেটা আমি মনে করি যারা সুযোগ নাই তাদের জন্য বড় একটা সুযোগ এডুকেশনের জন্য।